বলছেন এই দশটা না আসা পর্যন্ত কিয়ামত হবে না। কি দশটা? এক নম্বরে বলা হয়েছে যে দাজ্জাল, তারপরে বলা হয়েছে ঈসা ইবনে মারিয়ামের আগমন, তারপরে ইয়াজুজ মাজুজ, দাব্বাতুল আরদ, তিনটা ভূমিকম্প। এভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশটার কথা বলেছেন। হাদিসটা পড়ে দেখেন। যাই হোক, ওয়ার্ল্ড যেদিকেই যাক না কেন, পরিস্থিতি যেমনই হোক না কেন, সর্বপ্রথম আমাদেরকে বেসিক ঠিক করতে হবে। কি ঠিক করতে হবে ভাই? বেসিক, নিজে আগে ঠিক হইতে হবে। নিজে ঠিক হওয়ার জন্য প্রথম কাজটা কি? প্রথম কাজ হচ্ছে লেখাপড়া করা। কি করা? পড়াশোনার কোনো বিকল্প নাই, লেখাপড়া সবাইকে করতে হবে। এবং এই লেখাপড়াটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার জন্য ফরজের কথা বলেছেন। বলেন নাই? তালাবুল ইলমি ফরিদা আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিমের উপরেই এটাকে ফরজ করা হয়েছে। কি ফরজ করা হয়েছে? আমাকে মুফতি হতে হবে, মুহাদ্দিস হতে হবে, মুফাসসির হতে হবে, এই লেভেলে যেতে হবে, এটা ফরজ? জি না, ইসলামের বেসিক জিনিসগুলো আপনাকে জানতে হবে, এটা ফরজ। কেন মুসলিম হয়েও জানবে না যে নামাজের আরকান কয়টা, ফরজ ওয়াজিব কি কি, ইমানের পিলার কি কি, আকীদার মূল বিষয়গুলো কি কি, সুন্নত কাকে বলে, বেদাত কাকে বলে, শিরক কাকে বলে, তাওহীদ কাকে বলে, এগুলো মুসলিমরা জানবে না কেন? কেন একজন মুসলিম তিরিশ বছর পড়াশোনা করেও তিরিশটা সূরা মুখস্থ করতে পারবে না? কেন একজন মুসলিম চল্লিশ বছর পড়াশোনা করছে চল্লিশটা হাদিস মুখস্থ করতে পারছে না? কেন পারবে না? এটা কি শুধু এক শ্রেণীর মানুষের জন্য, না কোরআন এবং সুন্নাহ সকলের জন্য? কোরআন এবং সুন্নাহ কি এক শ্রেণীর মানুষের সম্পত্তি, নাকি সবার জন্য উন্মুক্ত? একজন অমুসলিমও কোরআন কারীম পড়ে হেদায়েত পেতে পারে, পারে না? চর্চা না করলে কেমন করে হবে? প্রথম কথা ইলম অর্জন করা। দ্বিতীয় কথা ইলম অনুযায়ী আমল করা। ইলম আছে আমল নাই, এই ইলমের আসলে কোনো দাম নাই। কথা মনে রাখবেন, ইলম আছে আমল নাই, এই ইলমের আসলে কোনো দাম নাই। আরেকটা কথা হচ্ছে ইলম আছে কিন্তু ইলমের অহংকার আছে, এটারও কোনো দাম নাই। ইলম আছে, ইলমের অহংকার আছে, এই ইলমেরও কোনো দাম নাই। আল্লাহ পাক আমাদেরকে ইলম অর্জন করে অহংকার মুক্ত মন নিয়ে আমল করার তৌফিক দান করুন, আমিন। এরপরের দরকার হালাল রিজিক। হালাল রিজিক নাই, আমল করে লাভ নাই। যত আমল করেন সব ইন ভেইন, নষ্ট হয়ে যাবে। যত আমল করেন নষ্ট হয়ে যাবে, পরিবেশে নষ্ট করেন না। যত আমল করবেন নষ্ট হয়ে যাবে যদি রিজিকটা হালাল না থাকে। এখন একটু অনেস্টলি বলি আমরা, কার কার পরিবারে হালাল রিজিক আছে? কত পার্সেন্ট মানুষের পরিবারে? কতগুলো পরিবার পাবেন সুদহীন, ঘুষহীন, দুর্নীতি করছে না? কতগুলো পরিবার পাবেন? খুবই রেয়ার। যারা ব্যবসা করছে দেখবেন মাপে কম দিচ্ছে। ব্যবসায় যদি আপনি মাপে কম দেন, সিন্ডিকেট করেন, কৃত্রিম সংকট তৈরি করেন, গভর্নমেন্টকে বিব্রতকর অবস্থায় ফেলেন, আপনিও সমান অপরাধী এবং এই রিজিকটাও হারাম। ব্যবসা করার পরেও আপনি হারাম রিজিকের মধ্যে আছেন। এই কৃত্রিম সংকট তৈরি করবেন না। আল্লাহর ওয়াস্তে রমজান মাসে মানুষকে আরো বেশি বেশি খাওয়ান, পণ্যের দাম কমিয়ে দেন, মানুষকে কাপড় দেন, খাদ্য দেন, এতিমের পাশে দাঁড়ান, বিধবার খোঁজ নেন, যাকাতগুলো দিয়ে দেন, সদাকা বেশি বেশি করেন, কোরআন বেশি বেশি তেলাওয়াত করেন। রমজান মাসে আত্মশুদ্ধির পথে হাঁটেন। কেন আপনি রমজান মাসে দুনিয়ার স্বার্থ চিন্তা করবেন? আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন।
বেসিক কাজ হচ্ছে আমাদের পারিবারিক আদর্শ ঠিক করতে হবে। এটা কঠিন, কারণ ম্যাক্সিমাম পরিবারের লোকজন কথা শোনে না। দেখবেন আপনি ইমানদার, ইমানের পথে চলছেন, পরিবারের লোকজন কথা শুনবে না, এমনটা হতে পারে। এবং এটা সুন্নাহ। নূহ আলাইহিস সালামের জীবনে দেখেন একই সুন্নাহ। লূত আলাইহিস সালামের স্ত্রী ঈমান আনে নাই, নূহ আলাইহিস সালামের স্ত্রী ঈমান আনে নাই, ইব্রাহিম আলাইহিস সালামের বাবা ঈমান আনে নাই, নূহ আলাইহিস সালামের ছেলে ঈমান আনে নাই। কোথায় যাবেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচারা অনেকেই ঈমান আনে নাই। তো আপনজনরা কথা নাও শুনতে পারে, তখন আপনাকে স্বতন্ত্র ইসলামিক পরিবার গড়ে তুলতে হবে। পারা যাবে ইনশাআল্লাহ? হালাল খাবেন, স্বতন্ত্র ইসলামিক আদর্শ পরিবার গড়ে তুলবেন। পরিবারের মধ্যে তাওহীদ থাকবে, সুন্নাহ থাকবে, তালিম থাকবে, পর্দা থাকবে, ইসলামী অনুশাসন এবং সংস্কৃতি থাকবে। সারা দুনিয়ায় গোল্লায় যায় যাক, আপনি পরিবারটা ঠিক রাখবেন। পারা যাবে ইনশাআল্লাহ? পরিবারগুলো ঠিক করলে সমাজ ঠিক হবে ইনশাআল্লাহ আযজা ওয়া জাল। বেসিক কাজে আসেন। আল্লাহ পাক আমাদেরকে প্রতিভা দেননি, সবাইকে কিছু না কিছু প্রতিভা দিয়েছেন এবং নিয়ামত দিয়েছেন। কাউকে জমি দিয়েছেন, কাউকে টাকা দিয়েছেন, কাউকে বুদ্ধি দিয়েছেন, কাউকে বলার ক্ষমতা দিয়েছেন, কাউকে লেখার ক্ষমতা দিয়েছেন। প্রত্যেকের এই প্রতিভাগুলোকে ইসলামের স্বার্থে ব্যয় করা যায় না। যার যার অবস্থান থেকে দিনের কোনো ফিকির করা যায় না। একটা মসজিদ করেন না, একটা মাদ্রাসা করেন, একটা ভালো স্কুল করেন, একটা ভালো বিশ্ববিদ্যালয় করেন, কলেজ করেন, একটা ইকোনমিক কোনো প্রজেক্ট করেন, কিছু একটা করেন, এতিম প্রজেক্ট করেন, মেয়েদের নিয়ে কোনো প্রজেক্ট করেন, মেয়েদেরকে সেলাই সেলাই মেশিন দেওয়ার মতো কোনো প্রজেক্ট করেন, বিধবাদের খোঁজ নেন, কিছু একটা করেন, মানবতার কল্যাণে কিছু করেন, যাতে করে ইসলামের সৌন্দর্যটা সবার সামনে প্রস্ফুটিত হয়। পারা যায় না? অল্প অল্প কাজগুলোতে ইসলামের কল্যাণ হয় না? এগুলো একসাথে হলে দিনের খেদমত হবে না? এই দিন এক শ্রেণীর মানুষের সম্পত্তি নয়, আমাদের সবার মহব্বতের জায়গা দিন। আমরা যদি সবাই সবার জায়গা থেকে কাজ করি ইনশাআল্লাহ দেখবেন দেশ এগিয়ে যাবে, জাতি আগাবে, গভর্নমেন্টের জন্য ভালো, উম্মার জন্য ভালো, সবার জন্য ভালো হবে ইনশাআল্লাহ তাআলা। আর যত বেশি আমরা কোরআন এবং সুন্নাহ থেকে দূরে সরে যাব, তত বেশি নৈতিক জায়গা থেকে আমরা সরে আসবো, নৈতিকতার অবক্ষয় হবে। আপনি দেখবেন সমাজে ম্যাসাকার অবস্থা সৃষ্টি হবে, সমাজে বেনামাজি লোকের সংখ্যা বাড়বে, সুদখোরের সংখ্যা বাড়বে, ধর্ষক বাড়বে, চোর বাড়বে, ডাকাত বাড়বে, ছিনতাইকারী বাড়বে, জুয়াখোর বাড়বে, লুচ্চা মানুষ বাড়বে, ডে বাই ডে বাড়তে থাকবে। তখন সমাজের কাঠামো আপনি ঠিক করতে পারবেন না, তখন প্রশাসনিক চাপ দিয়ে কিন্তু এদেরকে আপনি সঠিক লাইনে আনতে পারবেন না। কারণ মেরে আর পিটিয়ে কয়টা মানুষের লাইনে আনা যায় যদি আত্মার ভিতরে পরিবর্তন না আনা যায়? আত্মিক পরিবর্তন কে দিবে ইসলাম ছাড়া? আত্মার পরিবর্তন কে দিবে কোরআন এবং সুন্নাহ ছাড়া? এগুলোর মধ্য দিয়ে মানুষের আত্মাটাকে পরিবর্তন করা সম্ভব ইনশাআল্লাহ। দেখবেন সমস্যাগুলো সলভ হয়ে যাবে। যদি আমরা এই দায়িত্ব পালন করতে না পারি, যদি আমরা এই দায়িত্ব পালন করতে ব্যর্থ হই, আল্লাহ পাকের একটা সুন্নাহ আছে। সুন্নাহটা হচ্ছে নাসুল্লাহ ফানাসিয়াহুম, তারা আল্লাহকে ভুলে গিয়েছিল, আল্লাহ তাদেরকে ভুলে যাবেন না। এটা আবাবিল পাখি পাঠানোর যুগ নয়, এটা আব্রাহার যুগ নয় যে আসমান থেকে পাথর বর্ষণ করে জুলুমের এগেনস্টে প্রতিবাদ করা হবে, এমনটা নয় এখন। এটা কোন যুগ? এটা এই যুগ, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, তোমরা আল্লাহর দ্বীনকে সাহায্য করো, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে ইনশাআল্লাহ। ওয়া ইউসাব্বিত আকদামাকুম, আল্লাহ তোমাদের পাকে দৃঢ় রাখবেন ইনশাআল্লাহ। এটা সেই যুগ। কোন যুগ? ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা কওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ পাক কোন কওমের অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তনের চেষ্টা না করে। আলাইকুম আনফুসাকুম, নিজের নফসের খবর নেন, নিজের আত্মশুদ্ধির খবর নেন, নিজের আমলনামা হিসাব করেন আল্লাহর ওয়াস্তে। আমার কে জানে, কে গ্যারান্টি দিবে আপনাকে? আজকে থেকে দুই বছর আগে ওই ইউক্রেনও ভেবেছিল যে আমরা ভালো থাকবো, কিন্তু আল্লাহ পাকের পরিকল্পনা ভিন্ন। এখন যারা মনে করছে আমরা খুব ভালো আছি, দেখবেন আগামী দিনগুলো তোরাও ভালো থাকবে না ইনশাআল্লাহ তাআলা। যতদিন যাবে এগুলো বাড়তে থাকবে। রমাজানকে কাজে লাগান প্রিয় ভাইয়েরা। রমাজানে আল্লাহর ওয়াস্তে প্রত্যেক প্রত্যেক দিন এক পারা করে কোরআন পড়েন, প্রত্যেক মাস পুরো মাসে একবার কোরআন খতম করেন, তারাবির নামাজ পড়েন জামায়াতের সাথে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, বেশি বেশি দান সাদাকা করেন, বেশি বেশি ইফতার করান মানুষকে, বেশি থেকে বেশি ইফতার করান, কাপড় দেন, খাবার দেন। ওই যে হোটেলগুলো আছে রমজান মাসে খোলা থাকে, পর্দা টাঙানো থাকে, এগুলো এই সংস্কৃতি, পর্দা সংস্কৃতি বাদ দেন। যে জায়গায় পর্দা আনতে হয় সেই জায়গায় নিয়ে আসেন, যেখানে পর্দা দেওয়া লাগে না সেখানে দিয়েন না। পর্দা কোথায় লাগে? পর্দা লাগে নারীর গায়ে, আর আপনি পর্দা ঝুলিয়েছেন হোটেলের মধ্যে যাতে মানুষ গিয়ে খাবার খেতে পারে। এগুলো বয়কট করেন, এগুলো দরকার নাই। রমজান মাসে বেশি বেশি বাজারে যায় না, মাসের বাজার আগে করে ফেলেন, রমজানটাকে কাজে লাগান, সময়টাকে কাজে লাগান। যদি সম্ভব হয় এই মাসে কোরআনটা পুরোটাকে একটু অর্থসহ পড়ার চেষ্টা করেন। আল্লাহর ওয়াস্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহগুলোর উপর আমল করেন, রমজানটা কাজে লাগান। নবীজি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই ব্যক্তি ধ্বংস হোক, লিসেন, সেই ব্যক্তি ধ্বংস হোক যে রমজান মাসকে পেয়েছে কিন্তু তাকে পেয়েও নিজের গুনাহগুলোকে মাফ করাতে পারে নাই। আরেকটা কথা যেটা বলতে চাচ্ছিলাম, নবীজি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার সামনে আমার নাম উচ্চারিত হয়েছে কিন্তু আমার নাম শুনেও সে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ পড়ে নাই, সে ব্যক্তি ধ্বংস হয়ে যাক। নবীজি বলেছেন আমিন। অতএব আলোচনা অনেক লম্বা করলে লম্বা হতে থাকবে, কিন্তু মৌলিক কথাগুলো বলতে বেশি সময় লাগে না। সুদীর্ঘ সময়ে সুরেল আওয়াজ করে, জিকিরের নামে ডিজে জিকির করে মানুষকে হাসি খুশি দিয়ে রং তামাশা করে মাহফিলের সময় নষ্ট করার কোনো মানে হয় না। এক একটা মাহফিল এক একটা দিনের আমানত, এক একজন বক্তা এখানে আমানত নিয়ে বসেছে, আমানতের খেয়ানত করলে আল্লাহ পাক তাদেরকে ধরবেন ইনশাআল্লাহ তাআলা। এক একটা মাহফিল এক একটা নিয়ামত, এত বেশি মাহফিল অন্য কোনো দেশে হয় বলে আমাদের জানা নাই, কিন্তু আমরা মাহফিলের বিষয়গুলোকে নষ্ট করে ফেলছি, এটাকে আমরা সিন্ডিকেট বানাচ্ছি, প্রফেশনাল ভাবে নিচ্ছি, এখানে দুনিয়ার স্বার্থকে আমরা জড়িয়ে ফেলেছি। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এখানে অনেকেই দেখা যায় অনলি ফর I wash শোডাউনের জন্য আসে, অনলি ফর জাস্ট একবার দেখার জন্য, চিড়িয়াখানার প্রাণীর মতো সেলফি তোলার জন্য, ভিডিও করার জন্য, ইউটিউবিং এর জন্য, ডলার কামাই করার জন্য। কি দরকার আছে? প্রয়োজন নাই। লৌকিকতা ছেড়ে দেন, আল্লাহর জন্য, আল্লাহ দ্বীনের জন্য কাজ করে। আমি অনেকদিন বলেছি, দেখেন বহু মানুষ খ্রিস্টান হচ্ছে, বহু মানুষ কাদিয়ানি হচ্ছে, বহু মানুষ শিয়া হচ্ছে, আপনি কি অনলাইনে জানতে পারেন? পারেন না, কারণ তারা এত শোডাউন করে না। আমরা মনে হয় এক ওয়াক্ত নামাজ পড়লে দশটা ছবি দিয়ে দিই যে আমি আজকে এক ওয়াক্ত নামাজ পড়েছি।
এত লৌকিকতা কেন, কি দরকার এগুলো করতে গেলে? ইসলামিক যে ব্যক্তিত্বরা আছে, লৌকিকতা করতে গেলে এবং তাদেরকে নিয়ে বাড়াবাড়ি করতে গেলে মনের মধ্যে রিয়া আসে এবং অহংকার আসতে পারে। এতটুকুই যথেষ্ট ওই মানুষকে ধ্বংস করার জন্য। নবীজি বলেছেন, অন্ধকার রাত্রে অন্ধকার রাত্রে কালো পাথরের উপরে কালো পিঁপড়া হেঁটে গেলে যেমন দেখা যায় না, বোঝা যায় না, রিয়া এবং অহংকার এরকম জিনিস সূক্ষ্ম, এগুলো মানুষের মনে আসে, মানুষ বুঝতে পারে না। অতএব লৌকিকতা করবেন না, বেসিক কাজগুলো করেন। আমার কথা যদি একটু হার্শ মনে হয় আল্লাহর ওয়াস্তে ক্ষমা করবেন, কিন্তু বাস্তবতা এরকম। এগুলো বাস্তবতা, বাস্তবতা ইসলাম সেই স্বর্ণযুগে নাই। এখন আমরা একদম বেসিক একটা জায়গায় আছি। এখন উমর রাদিয়াল্লাহু আনহুর যুগ নয়, আবু বকর সিদ্দিক, উসমান আলীর যুগ নয়, এমনকি এখন উমাইয়া আব্বাসীয় খেলাফত নয়, উসমানীয় খেলাফত নয়। এখন আমরা এমন একটা জেনারেশনে বাস করছি যে সারা ওয়ার্ল্ডের নেতৃত্ব দিচ্ছে ইসলামের দুশ্মনরা। এখানে আপনি যদি বেসিক ঠিক না করতে পারেন, বিশতলা স্বপ্ন দেখে লাভ নাই। যদি আমরা বেসিক ঠিক না করতে পারি, নিজেরা ভালো না হই, প্রত্যেকটা বেসিক কাজ ঠিকঠাক মতো করতে না পারি, আমাদের বাচ্চাদেরকে ঠিক মতো মানুষ করতে না পারি, পারিবারিক আদর্শ সুন্দর না করি, কোরআনওয়ালা না হই, সুন্নাওয়ালা না হই, তাজকিয়া না অর্জন করি, আলেম ওলামার সোহবতে না যাই, আত্মশুদ্ধি না অর্জন করি, সময়গুলোকে কাজে না লাগাই, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ পাক কি করবেন জানেন? আল্লাহ পাক এটা করবেন, ওয়া ইন তাতাওয়াল্লাউ ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম। তোমরা মুসলিমরা যদি মুখ ফিরিয়ে নাও, দায়িত্ব পালন না করো, তাহলে আল্লাহ পাক তোমাদেরকে সরিয়ে দিয়ে নতুন কওমকে নিয়ে আসবেন। সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম, তারা তোমাদের মতো অপদার্থ হবে না। আমরা কি চাই আল্লাহ পাক আমাদের সবাইকে সরিয়ে দেখ এবং এই এই সুযোগটা আমরা হাতছাড়া করতে চাই? আমরা কি এই এই জীবনটা কখনো পাবো ফিরে? যে এই ষাট সত্তর পঞ্চাশ ষাট সত্তর একশো বছরের জীবন আর কখনো ফিরে আসবে? একটা একটা করে দিন রাত বছর চলে যাচ্ছে, আর কখনো ফিরে আসবে? আসবে না। শয়তান তিনটা ধোকা দিয়ে থাকে। শয়তান বোঝায় এখন অনেক সময় পড়ে আছে, পরে করে নিও। এই করতে করতে কত মানুষ কবরে চলে গেছে, তার ফিকির নাই। শয়তান বোঝায় এখনই এত তাড়াহুড়ার কি আছে, কেবল যুবক কেবল যৌবন, বার্ধক্যে গিয়ে ভালো হয়ে যেও। শয়তান এগুলোকে বোঝায়। শয়তান বোঝায় তুমি পারবে না, তোমার দ্বারা হবে না। আবার শয়তান এটাও বোঝায় আমি অনেক জানি, আমার জানার কোনো দরকার নাই। শয়তানের ধোকাগুলো থেকে বেঁচে থাকেন। আল্লাহর ওয়াস্তে আল্লাহর নাজিলকৃত কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরেন, চরমপন্থী হবেন না। ইসলামের নামে এমন কিছু করতে যায় না যাতে ইসলামের ক্ষতি হয়ে যায়। যত চরমপন্থা ছড়িয়েছে ইসলামের নামে, এগুলো মুসলিমদের মাধ্যমে ছড়ায় নাই, এগুলো একটা পশ্চিমা এজেন্ডা ছিল। এরা ইসলামটাকে সারা বিশ্বের সামনে জঙ্গিবাদ আর সন্ত্রাসবাদের ধর্ম নামে তুলে ধরার জন্য এই কাজগুলো ঘটিয়েছে পরিকল্পিতভাবে। ইসলামের সাথে মুসলিমদের সাথে এগুলোর কোনো সম্পর্ক নাই। আপনি চরমপন্থী হবেন না। এগুলো টোপ যদি কেউ দেয় সতর্ক থাকবেন, এগুলো পশ্চিমা টোপ, এখানে পা দিবেন না। এবং একই সাথে শৈথিল্যতাবাদীও হয়ে যায় না, গা ছাড়া ঢিলে ঢালা ভাব যে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছি বাস জান্নাতে চলে যাব, এখন যা ইচ্ছা তাই করি, এটাও ঠিক নয়। আমাদেরকে মধ্যমপন্থী হতে হবে। মধ্যমপন্থী উম্মাহ হিসেবে ইসলামকে নিয়ে, কোরআনকে নিয়ে, সুন্নাহকে নিয়ে ধীরে ধীরে ইনশাআল্লাহ তাআলা এই উম্মাহ এগিয়ে যাবে। দেখবেন এই জাতি এগিয়ে যাবে, দেশের কল্যাণ হবে, সবার কল্যাণ হবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন, আমিন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম বিল আয়াতিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুর রাউফুর রহিম। আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক ভাই প্রশ্ন করেছেন, যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন এখানে। যদি আমার জানা থাকে আমি উত্তর দিব, যদি না জানা থাকে আমি বলবো যে আমি জানি না, যাদের কাছে গেলে সঠিক উত্তর পাবেন সেখান সেটা রেফার করবো ইনশাআল্লাহ। এক ভাই প্রশ্ন করেছেন যে আমি শারীরিক এবং মানসিক দুই দিক থেকেই দুর্বল, আমি কিভাবে এই জামানায় সফল হব? শারীরিক দিক থেকে শক্তিশালী হওয়ার জন্যে অলসতা ত্যাগ করতে হবে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মাফিক জীবনযাপন করতে হবে। আপনার ঘুম, আপনার ঘুম থেকে ওঠা, আপনার খাওয়া দাওয়া, ওঠা বসা, চলাফেরা সবকিছু নবীর সুন্নাহ মতো হলে আপনি ফিজিক্যালি স্ট্রং হবেন ইনশাআল্লাহ। এর পাশাপাশি ব্যায়াম করবেন, শরীর চর্চা করবেন, কিছু খেলাধুলা করবেন। আমি বলি আপনারা খেলাধুলা করেন, এই জন্য বলি না যে আমি খেলতাম, এই জন্য বলি না। কি জন্য বলেছি? কারণ এখন যুব সমাজ পাবজি নিয়ে ব্যস্ত থাকে, এই যে আপনার ফোনের মধ্যে লুডো খেলে, ফোনের মধ্যে ক্যারাম খেলে, আর কি কি জানি গেমস আছে আমি নাম ঠিক জানি না, ফ্রি ফায়ার, এগুলো নিয়ে ব্যস্ত থাকে, পর্নোগ্রাফি নিয়ে ব্যস্ত থাকে, অশ্লীল মুভিজ দেখে, সিনেমা দেখে। এর চেয়ে ভালো ভাই আপনি একটা ঘন্টা ফুটবল খেলেন না, এর চেয়ে ভালো আপনি ব্যাডমিন্টন খেলেন। ওই আবার চুরি করে লাইন নিয়েন না কারেন্টের, ফুটবল খেলতে গিয়ে আবার নামাজ কাজা করেন না, সতর খুলে দিয়েন না, এগুলো ঠিক রেখে খেলেন। খেলাধুলা করলে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা অর্জন হয় এবং আপনার ফিজিক্যাল স্ট্রাকচার ভালো হবে। এখনকার জেনারেশন এগুলো করতে চায় না, খালি ঘুমায় আর ফাস্টফুড খায় আর এই যে অনলাইনে পড়ে থাকে বা শেষ। বিশ্বাস করেন এই জেনারেশনের যদি আগামীতে প্রশ্ন আসে যে এই জেনারেশনকে দেশের জন্য দাঁড়াতে হবে, আমার মনে হয় না তারা পারবে, আমার মনে হয় না তারা পারবে। কারণ আমরা দিন দিন একটা টিকটক বুদ্ধিভিত্তিক প্রতিবন্ধী, বুদ্ধি প্রতিবন্ধী একটা টিকটক প্রজন্ম তৈরি করছি। এই এই জেনারেশন কিচ্ছু করতে পারবে না যদি না আমরা ওদেরকে আল্লাহ এবং তার রাসূলের দিকে আনতে পারি। ফিজিক্যালি আপনি সুস্থ থাকার জন্য প্রত্যেকটা কাজ নবী সুন্নাহ মাফিক করার চেষ্টা করেন, আল্লাহ পাক তৌফিক দান করুন। আর মানসিকভাবে আপনি স্ট্রং থাকবেন কখন? যখন আপনার সাথে আল্লাহর সম্পর্ক থাকবে, কোরআনের সম্পর্ক থাকবে, আপনি আল্লাহর জিকির করবেন, কোরআন তেলাওয়াত করবেন, তাসবিহ তাহলিল করবেন, নামাজ আদায় করবেন, আপনি মেন্টালি স্ট্রং থাকবেন ইনশাআল্লাহ। এবং আমি যে বেসিক কাজগুলো কথা বললাম, জ্ঞান অর্জন করেন, আমল করেন, হালাল রিজিকের সোর্সের সন্ধান করেন, বিবাহ শাদী করেন, পরিবার গঠন করেন, পারিবারিক আদর্শ সুন্দর করেন, ইসলামের জন্য আপনার সাধ্যমতো খেদমত করার চেষ্টা করেন, ইনশাআল্লাহ এই জামানাতেও আপনি সফল হতে পারবেন ইনশাআল্লাহ আযজা ওয়াজাল। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন।
এক ভাই প্রশ্ন করেছেন যে আপনি কি তথাকথিত পীর মুরিদিতে বিশ্বাস করেন? পীরের মুরিদ হওয়া কি ফরজ? দেখেন, অনেক বড় বড় ওলামায়ে কেরাম আছেন, অনেক বড় বড় ওলামায়ে কেরাম আছেন যারা মানুষকে কাছে ডেকে নিয়ে আত্মশুদ্ধির কাজ করেন। আত্মশুদ্ধি কি জিনিস? শুধু বইপত্র পড়লেই মানুষ আত্মশুদ্ধি অর্জন করতে পারে না। আমার কথাটা বোঝার চেষ্টা করেন। শুধু বইপত্র পড়ে মানুষ আত্মশুদ্ধি অর্জন করতে পারে না। জ্ঞানের সাথে আমল যেমন লাগে, তেমনি আমলওয়ালা মানুষের সোহবত লাগে। আমার কথাটা বোঝার চেষ্টা করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কাগজের মধ্যে কোরআন লিখে দিয়ে বলেছিলেন বাসায় যাও, পড়ে ভালো হয়ে যাও? এভাবে কি দিন প্রচার করেছেন? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম তার সাথে থাকতেন, কিভাবে তিনি ওঠেন, কেমন করে বসেন, কেমন করে কথা বলেন, কেমন করে খান, সবকিছু তারা অবজার্ভ করতেন। তাকে দেখে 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 সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম ইসলাম শিখেছেন। এটার নাম সোহবত। যদি এমন কোনো মানুষ থাকেন এ যুগে, যদি যারা এ ধরনের কাজের সাথে সম্পৃক্ত, যারা আত্মশুদ্ধিওয়ালা মানুষ, আল্লাহ নূরওয়ালা মানুষ, বেদাত করছেন না, শিরিক করছেন না, কোরআন সুন্নাহর অপার জ্ঞান আছে, এই মানুষগুলো সোহবতে গিয়ে দিন শেখার মধ্যে কোনো নিষেধাজ্ঞা নাই, বরং এটা উচিত, এটাই উচিত। নাহলে একা একা আপনি বিভ্রান্ত হতে পারেন। কিন্তু এই সিস্টেমটাকে আমরা যে কিছু বেদাতি কাজের সাথে সম্পৃক্ত করে ফেলেছি, এটা ঠিক নয়। আমি এটা সমর্থন করি না, কিন্তু অবশ্যই আত্মশুদ্ধির জন্য, তাজকিয়ার জন্য আল্লাহওয়ালা মানুষের সোহবতের প্রয়োজন আছে, এটা সত্য। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন। আর কি আছে? এগুলো সমস্যা। জি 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 ঠিক আছে। এক ভাই প্রশ্ন করেছেন যে অনেকটা তাকদির তাকদির সংক্রান্ত প্রশ্ন আসলে, যে মানুষ পাপের কাজ করে, পুণ্যর কাজ করে, এই বিষয়গুলো কেমন, আল্লাহ কেনই বা জান্নাত জাহান্নাম সৃষ্টি করেছেন? আসলে দেখুন ভাই, তাকদীরের বিষয়টা এত জটিল এবং এত উঁচু স্তরের জ্ঞান যেটা আমাদের ক্ষুদ্র মস্তিষ্কে ধরাটা সম্ভব না। একটা কমিউনিটি ছিল যার নাম হচ্ছে জাবারিয়া, তারা তাকদীর কেন্দ্রিক আলোচনায় বিভ্রান্ত হয়ে গেছে। একটা ছিল কাদারিয়া, তারা তাকদীর কেন্দ্রিক আলোচনায় বিভ্রান্ত হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে তাকদীর লিখেছেন, সুবহানাল্লাহ। এরপরেও মায়ের গর্ভে যখন রূহ আসে তখন ফেরেশতা এসে রূহ ফুঁকে দেন, তার তার হায়াত, তার রিজিক এগুলো লিখে দেন। দ্বিতীয় দফায় তাকদীর লেখা হয়। এরপরেও লাইলাতুল কদরের রাতে এক বছরের তাকদীরকে নবায়ন করা হয়। কিছু বিষয় তাকদীরের কনস্ট্যান্ট, এগুলোর কোনো পরিবর্তন নাই। কিছু বিষয় আছে যেগুলো দোয়ার মাধ্যমে, ভালো কাজের মাধ্যমে, ঈমান, তাকওয়া ইত্যাদির মধ্য দিয়ে পরিবর্তন করানো সম্ভব।
যদি আপনি বেশি বেশি দোয়া করেন আপনার তাকদীর ভালো হবে ইনশাআল্লাহ। বেশি বেশি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন, আপনার রিজিক হায়াত প্রশস্ত হবে ইনশাআল্লাহ। এগুলো সম্ভব। কিন্তু এগুলোকে নিয়ে জটিল চিন্তায় চলে গিয়ে আল্লাহ কেন সৃষ্টি করলেন আমাকে, কেন জান্নাত, কেন জাহান্নাম, আল্লাহ কোত্থেকে আসলেন, এগুলো চিন্তা করে সময় নষ্ট করার কোনো দরকার নেই। এগুলোর উত্তর যদি খুঁজেও পান আপনি, আপনার আদতে কোনো ফায়দা নাই। সো এতটুকু বলবো, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে প্রচণ্ড ভালোবাসেন, বান্দাকে প্রচণ্ড ভালোবাসেন, বান্দাকে পুরস্কৃত করার জন্য আল্লাহ পাক জান্নাত সৃষ্টি করেছেন। আর বান্দা যখন আল্লাহর সেই ভালোবাসাকে ধিক্কার দিয়ে শয়তানের দাসত্ব করবে, তখন আল্লাহ পাক তাকে জাহান্নামে দিবেন। এটা হচ্ছে ন্যায় বিচার।